রেলের তৎকাল টিকিটের ক্ষেত্রে ফের সক্রিয় হয়ে পড়েছে একটি জালিয়াতি চক্র। কারণ সেক্ষেত্রে তিনশো টাকা মিললেই রীতিমতো পেয়ে যাচ্ছে ভেরিফাইড আধার নম্বর। অর্থাৎ এর পেছনে যে বড় কোনো এক চক্র কাজ করছে সেই আন্দাজে এবার করতে পারছেন যাত্রী সাধারণ। এবং টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপগুলির মাধ্যমে চলছে দেদার ভাবে জালিয়াতি। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি জানতে পারছো এবং এই জালিয়াত চক্রের পর্দা ফাঁস করতে রেলের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, পয়লা জুলাই থেকেই ভারতীয় রেল তৎকাল টিকিট কাটার যে নিয়ম ছিল তাতে বদল এনেছে। নয়া নিয়ম অনুযায়ী আধার নম্বর ভেরিফিকেশন ছাড়া তৎকাল টিকিট কাটার কোনো সুযোগ নেই বলে রেলের তরফ থেকে জানানো হয়েছিল। কিন্তু নিয়ম বদল হওয়ার শুরু থেকেই জালিয়াতি হচ্ছে বলে অভিযোগ উঠছে। অনলাইনে ভেরিফাইড আধার নাম্বার দেদার লেখাচ্ছে বলে জানা যাচ্ছে। এই জন্য ইতিমধ্যে বিভিন্ন রকম টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়ে গেছে। সেইখান থেকে পাওয়া নম্বর বসিয়ে বিনা বাধায় তৎকাল টিকিট কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। মূলত যারা এজেন্ট তারাই এই আধার আইডি কিনে তৎকাল টিকিট বুক করছেন বলে অভিযোগ উঠছে। আর সাড়ে তিনশো টাকার বিনিময়েই আধার ভেরিফাইড তথ্য পাওয়া যাচ্ছে। মূলত কলকাতা এবং আশেপাশের জেলাগুলোতেই এই জালিয়াতি চক্র সক্রিয় হয়েছে বলে জানা যাচ্ছে। যদিও রেলের সরকার থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কি ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। তাদের তরফ থেকে জানা গেছে যে তারাও খবর পেয়েছে যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গুলিতে বিভিন্ন ধরনের আধার নাম্বার বিক্রি হচ্ছে, টাকা দিলেই আধার সমস্ত সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই চল্লিশটির বেশি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের খোঁজ রেলওয়ে আধিকারিকরা পেয়েছে বলে জানা যাচ্ছে এবং অনলাইনেও টিকিটের ব্ল্যাক মার্কেটিং হচ্ছে বলে অভিযোগ। যাত্রীরা রেলের কাছে যা অভিযোগ করেছে যে দু একদিন প্রথম দু একদিন তৎকালীন টিকিট ঠিকঠাক মিললেও ফের পুরনো সমস্যা দেখা দিচ্ছে। এই বিষয়ে পূর্ব রেলের আরপিএফ এর যে আইজি আছে তাকে সাংবাদিকরা প্রশ্ন করলে পূর্ব রেলের আরপিএফ এর আইজি অমিয় নন্দন সিনহা বলেন যে এখনো পর্যন্ত আমাদের কাছে এই বিষয়ে কোনো লিখিত অভিযোগ আসেনি। তবে আধার জালিয়াতির বিষয়টি দীর্ঘদিন ধরেই চলছে, এটা নতুন কোনো বিষয় নেই। সংশ্লিষ্ট যে দপ্তর আছে তারা এই বিষয়টি খতিয়ে দেখছে। আমাদের তথ্য প্রযুক্তি বিভাগও নজর রাখছে এই বিষয়টির ওপর। যদিও অভিযোগ হচ্ছে যে আইআরসিটিসি যে ওয়েবসাইট অ্যাপের মাধ্যমে এই বাধ্যতামূলক আধার কার্ড নাম্বার দিয়ে টিকিট কাটতে হচ্ছে, সেটা আইআরসিটিসির যারা ভেতর থেকেই এই ধরনের তথ্যগুলো লিক হচ্ছে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে যে আধার নম্বরগুলো বিক্রি হচ্ছে, তেমনি আইআরসিটিসির যে আইডি সেগুলোও বিক্রি হচ্ছে এবং আধার ভেরিফাইড এই আইআরসিটিসির আইডি কিনতে খরচা পড়ছে সাড়ে তিনশো থেকে তিনশো ষাট টাকা। এই আইডি কিনে অ্যাকাউন্টে লগ ইন করলেই ওটিপি দিয়ে তৎকাল টিকিট কেটে পাওয়া যাচ্ছে খুব সহজে। আইআরসিটিসি মদত ছাড়া এটা হতো না বলেই অভিযোগ করছে ইয়েরা। পাশাপাশি ফাস্ট তৎকাল বুকিং নামে একটা সফটওয়্যারও নাকি জালিয়াত চক্রের লোকজন তৈরি করেছে, যেখানে একটা বট থেকেই নিজে থেকেই ব্রাউজারের যাবতীয় তথ্য পূরণ করে দিচ্ছে, মানে একটা ক্লিকেই টিকিট বুক হয়ে যাচ্ছে। এবং এই বট সফটওয়্যারের দাম নশো নিরানব্বই টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বলেই জানা গেছে। এবং টিকিট এজেন্ট বুকিং এজেন্টরা যদি একবারেই বট কিনে নেয় তাহলে খুব সহজেই তারা তৎকাল টিকিট পেতে পারবে বলে অভিযোগ উঠছে। যদিও রেলের তরফ থেকে এখনো পর্যন্ত জালিয়াত চক্র কোথা থেকে পরিচালিত হচ্ছে বা কারা কারা এই সাথে জড়িত তাদের সম্বন্ধে কোনো তথ্যই প্রকাশ্যে আনা হয়নি বা এই বিষয়ে কোনো গ্রেপ্তার হয়েছে বলেও তারা জানায়নি। ফলে নতুন নিয়ম চালু হলেও যাত্রীদের যে অসুবিধার মধ্যে আগে পড়তে হতো, মানে তৎকাল টিকিট চালু হওয়ার সঙ্গে সঙ্গেই তৎকাল বিক্রি হতো, সাধারণ যাত্রীরা টিকিট পেত না, মূলত এজেন্টদের দিয়ে অনেক বেশি টাকা দিয়ে টিকিট বুক করতে হতো। আবার সেই পুরনো দিনের ভয়ানক স্মৃতি ফিরে আসছে বলে অভিযোগ উঠছে। শতাব্দী,
তবে এই যে দেদার ভাবে তিনশো টাকার বদলে আধার কার্ড নম্বর, আধার আইডি বিকোচ্ছে, তাতে সেই জায়গা থেকে আগামী দিনের নিরাপত্তাতেও তো একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। যদি যাত্রী সাধারণের আড়ালে কোনো যারা অপকর্মের উদ্দেশ্যে তারা রেলে উঠছেন কিংবা কোনো না কোনো ভাবে অবৈধভাবে তারা প্রবেশ করে কোনো জায়গার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তাদের ক্ষেত্রেও তো একটা ঝুঁকি চিহ্ন হতে পারে। সেই বিষয় নিয়ে কি এবার রেলের নিরাপত্তাকে এবার সেখানে লক্ষ্য রাখা হবে, কিংবা কিছু এজেন্টদের কারণে কি এবার ভারতীয় রেলকে এবার কলঙ্কিত করার চেষ্টা করছে? তবে কি ভারতীয় রেলের যারা কর্মকর্তা রয়েছেন, যারা এজেন্টরা রয়েছেন, তারাও সে সঙ্গে জড়িয়ে পড়ছেন, কি জানতে পারছো?
দেখো, অভিযোগ তো যেটা রয়েছে তাতে পুরোপুরি রেলের মধ্যে কিছু লোক এবং আইআরসিটিসির লোকজন না থাকলে এই ধরনের জালিয়াতি চক্র চালানো সম্ভব না। রেলের তরফ থেকে বারবার করে বলা হচ্ছে যে তাদের তথ্য প্রযুক্তি বিভাগ বা এই বিষয়ে যারা তদন্তকারী সংস্থা আছে তারা পুরো ব্যাপারটার উপর খেয়াল রাখছে, কিন্তু যাত্রীদের অসুবিধে যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। যাত্রীরা আগেও যেভাবে এজেন্টের মাধ্যমে তৎকাল টিকিট কাটতে বাধ্য হতেন, পয়লা জুলাই নতুন নিয়ম চালু হওয়ার দু একদিন পর থেকে সেই পুরনো অবস্থায় ফিরে এসছে বলে অভিযোগ। এবং এই পুরো চক্রের পেছনে শুধুমাত্র যে যারা টিকিট বুক করে সেই ধরনের সাধারণ এজেন্ট যেটা রয়েছে এরকম না, এর কমিশন রেলের মন্ত্রকের বিভিন্ন আধিকারিক কাছ থেকে আইআরসিটিসির আধিকারিকরাও পাচ্ছে বলে অভিযোগ। চক্রটা আসলে এত বড় যে এটাকে এর ভেতরে যে দুর্নীতি আছে তার পর্দা ফাঁস করতে গেলে সিস্টেমের সাথে জড়িয়ে থাকা প্রচুর লোকজনই অভিযুক্ত হবে। ফলে এই নতুন ভাবে নিয়ম চালু হবে, কিন্তু তার ফাঁক দিয়ে জালিয়াতি চলবে বলেই যাত্রীদের অভিযোগ। এবং এই নিয়ে যত কিছুই হোক না কেন টিকিট বুকিং এজেন্টরা তাদের কাজ চালিয়ে যাবে বলেই যাত্রীরা অভিযোগ করছে এবং রেলের মদতেই এটা ঘটছে বলে তারা দাবি, তাদের দাবি। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ পয়লা জুলাই থেকে কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে নয়া নিয়ম চালু করা হয়েছিল রেলের ক্ষেত্রে, কারণ বদলে গিয়েছিল তৎকাল টিকিট বুকিং এর নিয়ম। সেখানে আধার নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই সেখানে জানানো হয়েছে, যদি তৎকাল টিকিট বুকিং করা হয় আধার নম্বর ভেরিফিকেশন ছাড়া যেন কাটা যাবে না তৎকাল টিকিট। কিন্তু তার দুদিন কাটতে না কাটতেই ফাঁক ফোকর কিন্তু এবার বেরিয়ে গেছে। চক্রদের তাদের নতুন তারা ফন্দি এঁটেছেন, রীতিমতো আধার নম্বর এবার বিকিয়ে দিচ্ছেন। তিনশো টাকার বদলে নতুন নিয়মে এবার শুরু হয়ে গেছে জালিয়াতি। তবে আগামী দিনে রেলের পক্ষ থেকে এই জালিয়াত চক্রকে রুখতে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেদিকেই তাকিয়ে রয়েছে যাত্রী সাধারণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।